অনেকটা সময় শন টেইট মাঠে দৌড়েছেন, একটু জিরিয়ে নেওয়ার জন্যই বাউন্ডারি লাইনের পাশে দাঁড়ালেন, তাকিয়ে দেখছিলেন উইকেটের অবস্থা। তখন উইকেটের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে তৃতীয় ম্যাচকে সামনে রেখে। একটু পরেই ডাগ আউটে গিয়ে বসলেন। আজকে বাংলাদেশের এই ডাগ আউট সারাদিনই একেবারে ফাঁকাই ছিল, কারণ বাংলাদেশ দলের কোনো ক্রিকেটারই অনুশীলনে আসেননি। তৃতীয় ম্যাচের আগে উইকেট নিয়েও তেমন কোনো আগ্রহ ছিল না দুই দলেরই। একেবারে সন্ধ্যার দিকেই উইকেট ঢেকে ফেলার জন্য ট্রিপল নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায় গ্রাউন্ডস কর্মীদের। এমন সময় মাঠের ঠিক আর এক পাশে শন টেইট এবং জেমস পেমেন্ট এই দুজন দাঁড়িয়ে আলাপ করছিলেন। এ দুজনই আজকে মাঠে এসেছেন শুধু বিকেলবেলার দিকে নিজেদের ফিটনেস নিয়ে কাজ করতে। প্রথম দুই ম্যাচের জন্য আলাদা আলাদা উইকেট থাকলেও তিন নাম্বার অর্থাৎ শেষ ম্যাচে ঠিক আলাদা কোনো উইকেটের ব্যবস্থা রাখা হয়নি, অর্থাৎ দ্বিতীয় ম্যাচের যে উইকেট সেই উইকেটেই খেলা হতে যাচ্ছে তৃতীয় ম্যাচেরও। দুই উইকেটই সারাদিনই চটের কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল। এরপর সন্ধ্যার দিকে বৃষ্টি থেকে বাঁচতে সেগুলো ঢেকে রাখা হয় ট্রিপল দিয়ে। অন্যদিকে শন টেইটকে নিয়েই যেন সবাই কিছুটা অবাকই হয়েছেন। বিকেলবেলা যখন সবাই মাঠ ছেড়ে যাবার অপেক্ষায়, ঠিক সেই সময় মাঠে হাজির হন শন টেইট। স্টাফদের সঙ্গে মজা করে কথাও বলছিলেন তিনি। মাঠে কিছুটা সময় তিনি ব্যয় করেছেন নিজের ফিটনেসের জন্য কাজ করে। মাঠে উইকেট যখন ঢেকে ফেলার কাজ চলছিল তখন বাংলাদেশ দলের যে ডাগ আউট আছে সেখানেই বসেছিলেন শন টেইট। সেখানে বসেই তিনি উইকেটের দিকে চোখ রাখছিলেন। বাংলাদেশ দলের পেস বোলিংয়ের এখন বর্তমান কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। শন টেইটের প্রশংসাও আছে। একেবারে শেষ পর্যায়ে যখন উইকেটের প্রস্তুতি সবকিছু শেষ হয়ে গেছে, ঠিক তখনই শন টেইট এবং পেমেন্ট দুজন উঠে যাচ্ছেন ড্রেসিং রুমের দিকে, রিফ্রেশ হয়ে তারপরেই হোটেলে ফেরার কথা তাদের। সিরিজের প্রথম দুই ওয়ানডেই জিতে গেছে ওয়েস্ট ইন্ডিজ। সে কারণে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের এই সিরিজ জয়ের কোনো সম্ভাবনা না থাকায় উত্তাপ কমে গেছে অনেকটাই। ম্যাচ জিতেও ওয়েস্ট ইন্ডিজ যদিও নিয়মিতই অনুশীলন করেছে। একেবারে তপ্ত গরমে দুপুর বেলায় একাদশের বাইরে থাকা ক্রিকেটার সহ একাদশে থাকাও তিন চারজন এসেছিলেন অনুশীলনে। ব্যাটিং বোলিং অনুশীলন করেছেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। লম্বা সময় ধরেই অনুশীলন করেছেন ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ম্যাচ জেতার পরেও একইভাবে অনুশীলন করতে এসেছিল ওয়েস্ট ইন্ডিজ দল। বাংলাদেশ দল যদিও দুদিনই বিশ্রামে কাটিয়েছে। আর অন্যদিকে বাংলাদেশ দলের দুজন কোচ জেমস পেমেন্ট এবং শন টেইট বিকেলবেলায় মাঠে এসেছেন নিজেদের ফিটনেসের কাজ করতে। শেষ ম্যাচে বাংলাদেশ দল কোন উইকেটে খেলবে সেটা অবশ্য আগে থেকেই অনুমান করা গেছে কিছুটা। প্রথম দিনের যে উইকেট সেটিতে প্রচুর ঘাস আছে, ঘাস ছেটে না ফেললে দ্বিতীয় দিনের জন্য অর্থাৎ দ্বিতীয় টি টোয়েন্টিতে যে উইকেটটি ব্যবহার করা হয়েছিল সেটাতেই হতে পারে তৃতীয় ম্যাচের খেলা।